এই উৎসব কমিটির সদস্যদের তারা অতিথিবৃন্দদের সম্মান করবেন। সর্বপ্রথমেই আমি সভাপতি মহোদয়কে নিবেদন জানাবো, তিনি আমাদের এই মতুয়া সমাজের যিনি শীর্ষে সবাই আমরা তাকে রেখেছি, মতুয়ার সমাজের নাট্যকার, মতুয়া নাট্যকার, লেখক, কবি শ্রী সুভাষ চন্দ্র তরফদারকে সম্মানিত করবেন। তারপরেই আমি সভাপতি মহাশয়কে আহ্বান জানাবো যে তিনি আজকের এই সভার বিশেষ আকর্ষক শ্রীযুক্ত অধ্যাপক ডাক্তার বিরাট বৈরাগ্য মহাশয়কে মানপত্র এবং তার সহিত উত্তরীয় প্রদান করবেন।
আমি আমাদের কমিটি হতে আমাদের যে মানপত্র দেওয়া হচ্ছে সেটা পাঠ করার জন্য অনিমেষ মণ্ডল মহাশয়কে অনুরোধ করছি।
আমি মানপত্রকে আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। 178তম কবি রসরাজ শ্রী শ্রী তারক জয়ন্তী উৎসব 2023, স্থান এমপিভি 14 নম্বর, জেলা মালকানগিরি, উড়িষ্যা, ভারত। মানপত্র প্রাপ্তেষু অধ্যাপক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য, মতুয়া গবেষক, MA PhD delete. Shri Shri Harichand ঠাকুরের প্রতিষ্ঠিত মতুয়া ধর্মদর্শন বা মতুয়া সাহিত্যের জনক কবি রসরাজ তারকচন্দ্র সরকার, তার অমর সৃষ্টি শ্রী শ্রী হরি লীলামৃতকে কেন্দ্র করে রচিত হয়েছে মতুয়া সাহিত্য জগৎ। সেই মতুয়া সাহিত্য মহাকাশের উজ্জ্বল জ্যোতিষ্কদের নিরীক্ষণ করলে চোখের সামনে জলজল করে ভেসে ওঠে মতুয়া সমাজের একটি সুপ্রতিষ্ঠিত নাম, মতুয়া দার্শনিক, মতুয়া রত্ন, মতুয়া গৌরব অধ্যাপক doctor Birat Kumar Bairagya, MA PhD delete. তিনি শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের বিশাল মতুয়া ধর্ম কর্মের ক্ষেত্রে অনুসন্ধান করে মানব কল্যাণে মানবতাবাদী কর্মপন্থাগুলির দিগদর্শনের বাস্তব চিত্র তার দর্শনালোকে গবেষণার ধারায় দীপ্তিমান করে সমাজের কাছে তুলে ধরেছেন। রচনা করেছেন তার গবেষণা প্রসূত অনেক অমূল্য গ্রন্থ। তার রচিত সাহিত্য মতুয়া ভাণ্ডারে এক অবিচ্ছেদ্য অংশ। তার দিব্য জ্ঞানালোকে সমৃদ্ধ হয়েছে কত বিদ্যার্থী জ্ঞান পিপাসু দ্বিধাগ্রস্ত মতুয়া মতবাদের অনুসারীরা।
নিরক্ষর পতিত জাতির শিক্ষাগুরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ক্ষেতের ফসল এই মহান বিদ্বান ব্যক্তিত্ব শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কর্ম মহাযজ্ঞের নিরলস সাধক ভক্তকর্মীকে আমাদের এমপিভি 14 নম্বর কবি রসরাজ শ্রী তারক জয়ন্তী উৎসবে প্রধান বক্তা হিসেবে পেয়ে আমরা ধন্য। তার কাছ থেকে মতুয়া সাহিত্যের উদ্ভাবক কবি রসরাজের সুখ্যাতি সূক্ষ্ম রচনা মহাকাব্য শ্রী শ্রী হরিলীলামৃতের অনেক অজানা তথ্য ও শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠিত মতুয়া ধর্ম দর্শনের মানবতাবাদী দিক দর্শন পেয়ে আমরা সমৃদ্ধ ও কৃতার্থ হয়েছি। সর্বশেষ প্রাণ পুরুষ পরম দয়াল শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে মতুয়া সমাজের উজ্জ্বল নক্ষত্র, মতুয়ার গৌরব, মতুয়া রত্ন অধ্যাপক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য মহাশয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ইতি 178তম কবি রসরাজ শ্রী শ্রী তারক জয়ন্তী উৎসব কমিটি, এমপিভি 14 নম্বর, জেলা মালকানগিরি, ওড়িশা, ভারত। তারিখ 13/12/2023। কলমে শ্রী সুভাষচন্দ্র তরফদার। তারপরে আমি কমিটির সদস্যদের আহ্বান জানাবো, তারা সম্মানিত করবেন আপনাদের 2 দিন যাবত যারা আনন্দের সহিত, আনন্দ প্রদানের সহিত অনেক অজানা মতুয়া তথ্যকে আপনাদের সামনে উপস্থাপন করবেন, তিনি হচ্ছেন লোককবি উত্তম সরকার। প্রদান করবেন এই উৎসব পরিচালনা কমিটির সম্পাদক শিবশঙ্কর রায়।
বর্তমানে আপনাদের সামনে আমরা সম্মানিত করব, যেটা আগেই করা উচিত ছিল। যা হোক, অতিথি দেব ভব, আমরা অতিথিদের প্রথম সম্বর্ধনা জানিয়েছি, সম্মান করেছি। এই সভার স্থায়ী সভাপতি শ্রী আনন্দ সরকারকে সম্মানিত করবেন কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সভাপতি শ্রীযুক্ত অশোক হালদার মহাশয়। হরিবল হরিবল হরি। এরপরে আমরা সম্মানিত করব আর এক লোককবিকে, কবির সরকারকে। আপনারা সকলেই তাকে হয়তো অনেকেই দেখেছেন, সজল সরকার, তাকে সম্মানিত করবেন এই গ্রামের বিশিষ্ট লোক, বিশিষ্ট ভদ্র ব্যক্তি শশাঙ্ক পাইক। এরপর বাবুরাম মণ্ডল, আপনি আপনার হাত দিয়ে অতিথিকে সম্মানিত করবেন। তিনি হচ্ছেন সে অতিথি, বিশেষ অতিথি সুবলচন্দ্র বল। এরপরে সম্মানিত করা হবে মতুয়াচার্য, সরকারি কর্মরত assistant block education officer Anjan Chowdhury মহাশয়কে সম্মানিত করবেন কার্তিক মণ্ডল। আসেন। এরপরে আমরা সম্মানিত করব মতুয়াচার্য, সর্বভারতীয় মতুয়াচার্য হরে কৃষ্ণ সরকার মহাশয়কে, তাকে সম্মানিত করবেন গুরুপদ সর্দার। কালকেই সম্মান প্রদানের বিশেষ অংশ সমাপন করা হয়েছে। কমিটি, উৎসব পরিচালনা কমিটি অনেক উত্তরীয় আয়োজন করেছিলেন, জোগাড় করেছিলেন, তার অধিকাংশ কালকে প্রদান করা হয়েছে। যা হোক, দেন আপনি দেন, কিছু অসুবিধা নেই। এরপরে আমি সম্মানিত করতে চাই মতুয়াচার্য শিক্ষক শ্রী মৃত্যুঞ্জয় মহাশয়কে।
সম্মানিত করবেন এই গ্রামের বিশিষ্ট ব্যক্তি শঙ্কর মণ্ডল মহাশয়। তারপরে এই সভায় উপস্থিত সচিন জোদ্দার মহাশয়কে বস্ত্র দিয়ে সম্মানিত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এই গ্রাম এমপিভি 15 নম্বরের বিশিষ্ট ব্যক্তি দয়াল বিশ্বাসকে। সচিন দা দাঁড়ান। তারপরে বৈদ্যনাথ মণ্ডল আজকে সভার অন্য অতিথি শ্রী তাপস বাবুকে সম্মানিত করবেন, তাই বৈদ্যনাথ মণ্ডল মহাশয়কে আমি আহ্বান জানাচ্ছি, তিনি শীঘ্র এসব করা দরকার, কারণ টাইমও অনেক হয়ে গেছে। এরপরেই আমরা আছে। এরপরে সম্মানিত করা হবে কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সভাপতি অশোক হালদারকে সম্মানিত বস্ত্র দিতে অনুরোধ জানাচ্ছি এই গ্রামের শ্রীযুক্ত সুকুমার বিশ্বাসকে। এরপরে যা হোক, আমাদের এই সম্মান প্রদর্শন প্রদান কার্যক্রম এখানেই আমরা শেষ করব। শেষ করার আগে আমি আরেকজনকে সম্মানিত করতে বলবো এই সভার তরফ থেকে, সমস্ত ভক্তদের তরফ থেকে, যার অবদানে, যার প্রচেষ্টায় এই মতুয়া আলোচনা, মতুয়া কার্যক্রম ভক্ত সমাজের মাঝে দীর্ঘস্থায়ী হয়ে থাকবে, তিনি ইউটিউবার, আমি মতুয়া চ্যানেলের ইউটিউবার মালিক সুনীল সরকারকে হ্যাঁ সম্মানিত করবেন তাপস সর্দার। আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা তো এই লাইভ আলোচনা শুনতে সবাই উপস্থিত হন, সবাইকে অনুরোধ জানাবো আমি মতুয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা ঘরে থেকে, রান্নাঘরে থেকে, সবখানে থেকেই এই আলোচনা শুনতে পাবেন। এবং আলোচনা শোনার পরেই সেটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে আরেক পর্ব একটু রয়ে গেছে, তারপরে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করব। এক সাহিত্যিক আর এক সাহিত্যিককে তার এই গবেষণার ফল প্রদান করবেন। তিনি হচ্ছেন সুভাষচন্দ্র তরফদার। আপনারা তার রচনা পড়ে থাকবেন, তার গ্রন্থ পড়ে থাকবেন। তাই আপনাদের সকলের সমক্ষে তার রচনার দুইখানি গ্রন্থ আজকের এই সভার আকর্ষণ ডক্টর বিরাট বৈরাগ্যকে প্রদান করবেন। আমি অনুরোধ জানাচ্ছি সম্মানীয় সুভাষ চন্দ্র তরফদার, তিনি বইয়ের নাম শ্রী শ্রী হরি গুরুচাঁদের চাঁদের আলোকে দণ্ডকারণ্য এবং মানব ত্রাতা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সমাজ সংস্কারক ও ভক্তিমূলক যাত্রাপালা। তালি দিন সবাই।
বলে দেন, দিয়ে দেবো না।
আপনি দেবেন?
হ্যাঁ।
ওনার দেবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক। যা হোক, সবার আকর্ষণকে আরো বৃদ্ধি করার জন্য আমাদের অ্যাসিস্ট্যান্ট ব্লক এডুকেশন অফিসার আপনাদের বিশিষ্ট অতিথি হয়ে তিনি আসন অলঙ্কৃত করেছেন। তিনি একজন সাহিত্যিক, তার রচনার সোনার মানুষ সুধাংশু ঠাকুর কে তিনি প্রদান দিয়ে সম্মানিত করছেন আজকের এই সভার মুখ্য বক্তা অধ্যাপক ডাক্তার বিরাট কুমার বৈরাগ্যকে গ্রহণ করবেন। প্রথমেই বলেছি রচনার আদান প্রদান এখানে হবে। এক সাহিত্যিক এক সাহিত্যিককে প্রদান করেছেন, আপনারা দেখেছেন। বর্তমান অধ্যাপক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য তার গবেষণা প্রসূত একটা ফল প্রদান করবেন, একখানি গ্রন্থ প্রদান করবেন আমাদের এই মালকানগিরির গবেষক, আমাদের এই মালকানগিরির সাহিত্যিক নাট্যকার বিশিষ্ট ভক্ত সুভাষ চন্দ্র তরফদারকে। গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলো, হরি বল হরি
হরি বল।
তারপরে বিরাট বাবু অনুরোধ করেছেন, তার যে সাহিত্য তিনি এই মতুয়া জগৎকে দান করেছেন, তার গবেষণা প্রসূত ফল পাঁচখানি বিশাল বিশাল গ্রন্থ তিনি এই তিনজন ভক্তকে দান করছেন। আপনারা সকলেই বিরাট বাবুর সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবনকে কামনা করে ঠাকুরের কাছে কামনা করবেন, তিনি যেন আমাদের জন্য এমন সৃষ্টি আরো করে যেতে পারেন। তাই সবাই বিরাট বাবুর সর্বমঙ্গলের জন্য মায়ের একবার ধ্বনি উলুধ্বনি দিন, আর ঠাকুরের ধ্বনি জলশান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলো, হরি বল হরি।
ছত্তিশগড় থেকে আগত প্রদীপ বিশ্বাস, তাকেও আপনারা সবাই চেনেন, কারণ যত কাজই থাক না কেন, অভাবের যতই তাড়না থাক না কেন, তার হরিসভা কোথাও বন্ধ থাকে না। এক প্রান্ত থেকে, মালকানগিরির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তিনি ছুটে যান ভক্ত সঙ্গ পাওয়ার জন্য। তাই সেই প্রদীপ বাবুকে আজ ডক্টর বিরাট বৈরাগ্য তার রচনা প্রসূত একখানা গ্রন্থকে আপনাদের সর্বসমক্ষে প্রদান করলেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
অতিবাহিত হয়ে গেছে। আমরা অন্নগত প্রাণ কলির জীব, যতই মধুর কথা হোক না কেন ক্ষুধা পেয়ে গেলে তা কানে ভালো শোনা যায় না। তাই আলোচনা পর্ব আমরা এখনই আরম্ভ করব।